আমরা যে এখন গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মোহাম্মদ সৈরুদ্দিন ব্যাপারী, ইনি মোট 4টি গরু আনছেন। এই 4টি গরু কোন জাতের, দাঁতে কয়টা, এই বিষয় সম্পর্কে তার কাছ থেকে আমরা একটু জানবো এবং শুনবো এই বিষয়। চলুন ভিউয়ার্স, যাওয়া যাক তার কাছে,
কয়টা করে আনছেন আপনি আজকে?
আমি গরু নিয়ে আনছে তিনটি।
হলে একটু কথা বলবো।
তিনটা।
ইনি মোহাম্মদ সৈরুদ্দিন ব্যাপারী। তার আগে আমি গরুগুলো আপনাদেরকে আগে একটু সুন্দর করে
এটাই তো অনেক সুন্দর সুন্দর এই
এটাও ও করছি
দেখাবো। হচ্ছে চেষ্টা করবো আপনাদের আগে গরুগুলো দেখাবো।
দেখেন, আসেন আসেন ভাই, আসেন, ছবি মারেন, ছবি মারেন।
হ্যাঁ, দেখি
তো আপনার প্রথমে এটা সাদা কালোর ভিতরে আছে, এটা কি জাতের মধ্যে পড়ে?
সুন্দর
খরচ গরুই বলে আমরা।
ক্রস অস্ট্রেলিয়া। দাঁতে কয়টা ভাই?
দাঁতে চারটি।
দাঁতে 4টা।
দাঁতে সাইড।
আমি সুন্দর করে আপনাদেরকে আগে গরুটাকে দেখাবো,
এখনো তো দাঁত হচ্ছে, মানে ছয়টায় দাঁত কমপ্লিট হয়নি,
হ্যাঁ, আটটায় কমপ্লিট।
যেহেতু আমি আগেই বলেছি যে ইনি
আটটা কমপ্লিট হয়। এই মধ্যম বয়স,
এখন মধ্যম বয়স, তার মানে তোমার
মধ্যম বয়সী,
আমার বয়সে।
বয়সের চ্যাংড়া বয়স,
যাক আলহামদুলিল্লাহ, আমার বয়সে।
বয়স,
চ্যাংড়া বয়স।
হাটে গরুর দাম বলছে না রে ভাই, হাটে 250 বলছে, গরুর দাম তো 350।
খালি মোট 350, 250 বলছে।
হ্যাঁ 250 বলছে ভাই।
মোট 4টি গরু নিচ্ছেন আপনি ভাই?
তিনটা নিন ভাই,
তিনটা নিচ্ছেন, তো এখনো তো একটা মনে বিক্রি হয়নি।
একটা বিক্রি হয়নি ভাই।
কেউ সব আদাম বলছে ভাই গো, গরুর দাম এই 3 লাখ দাম বলছে,
সব
আপনি ক্রসটার দাম চাচ্ছেন কেমন?
2.5 লাখ।
এটা দাম আছে ভাই বাবু 265,
265,
খেতেলে কত বলছে?
30 35 40 ভাঙা।
মানে 2 লক্ষ 30 35। অস্ট্রেলিয়া ক্রস সাইড থেকে দেখায় তো গরুটা কিন্তু সব দিক থেকে ঠিকঠাক।
মারেন ছবি মারেন।
পাশে যে কালো গরুটা আছে, পাশে যে কালো গরুটা আছে, এটা কি কোন জাতের ভাই?
এটা দেশাল গরু ভাই,
পাশের যে কালো গরুটা ক্রস,
ভাই একের মাল
এটা গরু
একের মাল, অর্থাৎ অসষ্টেলিয়া ক্রস।
দেখেন, হাত পা সব মোটা মোটা, সব একের মাল।
দেখতে পাইছেন পা গুলো দেখুন ভিউয়ার্স, কত মোটা মোটা পা।
এটা কি বললেন দেশাল?
আসলে দেশাল ক্রস ছোট আছে ভিউয়ার্স।
দেশাল গরু ঝুট আছে
আমি কিন্তু গরুটা আপনাদেরকে সুন্দর করে
এগুলো তো সিঙ্গার গরু হয় না, তাই না?
না না
শিং
এগুলো আপনার কি খামারে পালিত নাকি বাসায় পালিত?
না, আমরা ব্যবসায়িক গ্রাম থেকে কিনি, হাটে বেশি।
ব্যবসার গরু। যাক ভালো, আপনার ব্যবসার গরু। তো এই মাঝখানের এই গরুটার দাম চাচ্ছেন
এটা দাম চাচ্ছে 65,
65, মানে 2 লক্ষ 65 না 2 লক্ষ?
2 লক্ষ 65।
দেখতে পাচ্ছেন 2 লক্ষ 65 টাকা অনেক।
খেতেলে কত বলছে?
এটার দাম বলছে 30 40 ভাঙেন।
30, 40 এভাবে বলছে।
তো এটা সেমি তো। আপনারা 3 নম্বর গরুটা দেখি। 3 নম্বরে যে গরুটা আছে
হ্যাঁ, 3 নাম্বারটা দেখেন না, দেখেন ভাই, দাঁড়ান।
এখন যে গরুটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা একই জাতের গরু, অর্থাৎ অসষ্টেলিয়া ক্রস।
ভাই আপনি আগে যান, আগে যান ভাই। গরুটা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছিলাম, কিন্তু হাটে আজ প্রচুর পরিমাণ, অর্থাৎ মেহেরপুর বর্ডার এলাকা বামুন্দির হাট, এখানে পর্যাপ্ত পরিমাণ গরু থাকার কারণে মানে এত পরিমাণ ভিড় যে আপনাদের সুন্দর করে গরু দেখানো একেবারেই সম্ভব হয় না। তারপর আমরা চেষ্টা করছি। ভাই আপনার নাম্বারটা একটু বলেন তো।
আমার নাম্বার 01950
01950
762985।
762985। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম, নামটা বলেন আপনার।
আমার নাম মোহাম্মদ সৈরুদ্দিন।
মোহাম্মদ সৈরুদ্দিন ব্যাপারে। আমি যে আপনাদের স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, আপনি মুখে দাঁড়াবেন, সেটা আপনার এই নাম্বারে যোগাযোগ করলে, ইনি মোহাম্মদ সৈরুদ্দিন ব্যাপারে, এই নাম্বারে যোগাযোগ করলে এমন সুন্দর গরুকে এসে কিন্তু আপনাদেরকে উপহার দিতে পারবে।
হ্যাঁ, সাদা কুরাস অস্ট্রেলিয়া অরিজিনাল,
আমরা এখন যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ একরামুল হোসেন, ওনার বাসা কোথায় আপনার?
বাসা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
হ্যাঁ,
উনি মোটে একটা গরু আনছেন, বাড়িতে পালা গরু। যেহেতু আমি গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাবো। ইনি মোহাম্মদ একরামুল হোসেন। আমি গরুটা আগে আপনাদেরকে সুন্দর করে দেখে দেখুন ভিউয়ার্স, হচ্ছে দেখুন ভিউয়ার্স, কত মোটা মোটা পা এবং তার নিখুঁত সম্পূর্ণ বডি।
আপনার নামটা কি বললেন?
যেহেতু আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি, আমি বারে বারে একটা কথা বলছি ভিউয়ার্স,
হ্যাঁ, আপনি পাশার দিক দেন, পাশার দিক দিয়ে পারেন।
এ সরি দাও।
যেহেতু গরুতে আজকে বাজারে প্রচুর পরিমাণ গরুর চাহিদা উৎপাদন হয়েছে, যেহেতু এমন একটা এটা সুন্দর করে আপনাদেরকে দেখানো সম্ভব হবে না, আমরা চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর গরু উপহার দেওয়ার জন্য। তার মাঝখানে আমরা চলুন তার সাথে কথা বলি, তার ফোন নম্বর এবং তার সবকিছু আমরা নেব। ভিউয়ার্স, আপনার ফোন নম্বরটা কি মুখস্থ আছে?
জি জি জি, হ্যাঁ দিস তো।
বলেন, ফোন নম্বরটা আছে?
47 30 32 31.
01947303231। ভিউয়ার্স, আমরা যে নাম্বারটা দিলাম এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু সে আপনাদের উপহার দিতে পারবে। এবং দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে দোকান
দুখানা দাঁত। খেতেলে দাম বলছে কত?
খেতে দাম বলছে 120 30।
আপনার আইডিয়া কত?
আমার আইডিয়া 150 ভাই।
150 হলে আপনি গরু দিয়ে দেবেন। ভিউয়ার্স, আমি আগে আপনাদেরকে বলেছি যে হচ্ছে মেহেরপুরের গাংনী, মেহেরপুর জেলার গাংনী থানায় বর্ডার এলাকায় হাটে আজকে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরুর উৎপাদন হয়েছে।
লোক না বসে কেন? আমি তো দালালি করছি নাকি?
আমি আগে বলেছি, দেখুন ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর গরু, ষাঁড় গরু যে আপনাদেরকে বাস্তবতা না দেখলে বুঝতে পারবেন।
আর 100 1000 একই কথা, 100 টাকা বাল কাটতে লাগে দাও।
কয়টা গরু আনছেন আপনি আজকে? দুইটা। এই পাশাপাশি দুইটা নাকি আর একটা?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি একটা ভিডিও দিয়েছেন। আপনার বাসা কোথায়, মানে কোথা থেকে আসছেন আপনি?
আমার বাসা বামুন্দি।
বামুন্দি, মানে এই এলাকায়, তাই তো? দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ষাঁড় গরু।
ভাই, গরুটার দাঁতে কয়টা?
দাঁত দুটা।
দুইটা। দাম কত চাচ্ছেন আপনি?
দাম আমি চাইছি 210,
210। খেতেলে কত বলছে?
70 পর্যন্ত কয়।
70 পর্যন্ত কয়। ভাই, আপনি কি নিয়মিত ব্যবসা করেন?
ব্যবসা করি।
না না, আপনার নাম?
আমার নাম ইমতাজুল।
ইন্তাদুল। ভিউয়ার্স, আমরা যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ ইন্তাদুল ব্যাপারী, উনি দুটো গরু এনেছিলেন, তার ভিতর থেকে একটা বিক্রি হয়ে গেছে।
এরা বাহামা,
এই ব্রাহ্মা ক্রস, তাই তো?
এটা ব্রাহ্মা জাতের গরু।
বাহামা
আসলে গরু কিন্তু খুবই সুন্দর।
এটা কি কালারের ভিতর পড়ে? এই কালার
ভিউয়ার্স, আমি বারবারই আপনাদেরকে একটা কথা বলেছি যে
শামলা, শামলা লাল।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা
আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরুর চাপ, অর্থাৎ এত পরিমাণ গরুর চাপ আপনারা না দেখলে আসলে বুঝতে পারছেন যে সুন্দর সুন্দর গরু।
এইদিকে 210।
যেহেতু আমি আপনাদেরকে বলেছি এত পরিমাণ গরুর চাহিদা, সেই কারণে ভিডিও বা হচ্ছে গরু সুন্দর করে আপনাদেরকে দেখানো সম্ভব হয় না। সামনে রোজার ঈদ, তারপরে আসছে কোরবানির ঈদকে সামনে রেখে ব্যাপারী এবং খেতেলরা যে গরুগুলো তাদের বাসাতে পালছে সেই গরু কিন্তু এখন সামনে রোজার ঈদকে সামনে রেখে এমন সুন্দর সুন্দর ষাঁড়গুলো কিন্তু হাট উপহার হচ্ছে।
ও শাল, তারপরে ভাত দিতাম আর বিচিলি খাওয়ার একটা রুচি পাউডার মাউডার খাওয়াই তাই সময়তে।
ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ, 017 50 54 95 3138।
017 54 95 3138। Viewers, আমরা যে ফোন নাম্বার আপনাদেরকে বললাম এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কিন্তু সে কিন্তু এমন সুন্দর সুন্দর গরু উপহার দিতে। আমি আগে বলেছি যে আপনাদেরকে সামনে রেখে যে সে যত সুন্দর সুন্দর ষাঁড় গরু উপহার হাটে আসছে সে আপনাদেরকে একটু আমি দেখাচ্ছি। ভিউয়ার্স দেখুন, আসলেই খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরু, যেগুলো আমরা এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। হাটের ভেতরে ঘুরে ঘুরে আপনাদেরকে আমরা এই সুন্দর সুন্দর ষাঁড় গরু একটু দেখাই। এটা মেহেরপুর, অর্থাৎ মেহেরপুর জেলা গাংনী থানার বামুন্দি গ্রামে বর্ডার এলাকা, যেখানে বলা হয়। আজকে রমজানের এখানে তৃতীয় এবং সপ্তাহে দুদিন বসে, যেহেতু আজকে চতুর্থ হাট বলা যায়, সেটা হাটে যে পরিমাণ গরুর চাহিদা আসছে সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা দেখালাম। এবং হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরুর চাহিদা। সেখানে আমি বাজারের ভিতরে ঘুরে ঘুরে দেখেছি যে গরু এত পরিমাণ কিন্তু ব্যাপারী বা দাম অনেকটাই কম। সেই ক্ষেত্রে বলা যায় যে গরুর চাহিদা এখন একটু কম। বাজারে খেতেলে বা ব্যাপারীরা যে হারে দাম বলছে সেই সূত্রে তাদেরকে দামের একটা ব্যাপার স্যাপার থাকে এবং বড় বড় গরু কেনার ব্যাপারে একটু অনেকে দেখছে এবং ঘুরে ঘুরে আমরা কথা বলে দেখেছি যে খেতেলেরা বলছে যে আমাদের গরুর যেভাবে চাহিদা সেই তুলনায় কিন্তু দাম দিচ্ছে না। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।